হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় Sikkha Nibir চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে ইউজি কোর্সে 2023-24 শিক্ষাবর্ষের নতুন অ্যাডমিশন নিয়েছো, এবছর প্রথম ফার্স্ট ইয়ারে এক্সাম দেবে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমাদের মধ্যে অনেকেরই ধারণা ক্লিয়ার নয় যে তোমাদের ইউজি ফার্স্ট ইয়ারে মোট কয়টি সাবজেক্ট আছে, সেই সাবজেক্টগুলি বা কী কী, তোমাদের মোট কয়টি পেপারের এক্সাম দিতে হবে, কত নম্বরের অ্যাসাইনমেন্ট এক্সাম এবং কত নম্বরের ফাইনাল এক্সাম হবে। এই সমস্ত বিষয়ের ধারণা স্পষ্ট করার জন্য আমি আজকের এই ভিডিওতে ইউজি ফার্স্ট ইয়ারের আর্টস, কমার্স এবং সায়েন্স গ্রুপের সাবজেক্ট কোডগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, তার আগে ইউজি স্টুডেন্টদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। ইউজি স্টুডেন্টদের সমস্ত সাবজেক্টের ফাইনাল এক্সামের নোটস এবং সাজেশান খুবই স্বল্প মূল্যে হোম ডেলিভারির মাধ্যমে আমাদের সেন্টার থেকে দেওয়া চলছে। তাই তোমরা যারা নোটস নিতে চাও তারা Sikkha Nibir সেন্টারের অফিসিয়াল নম্বরে 8902742517 বা 7890243387 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। বন্ধুরা, তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই আমি আর্টস এবং কমার্সের বিষয় নিয়ে আলোচনা করব। আর প্রথমেই আমি সাবজেক্ট কোড নিয়ে আলোচনা করছি। দেখো বন্ধুরা, আমি প্রত্যেকটি সাবজেক্টের সাবজেক্ট কোড এবং সাবজেক্টের নাম বলে দেব, তোমরা মন দিয়ে ভিডিওটি দেখো। একদম প্রথমেই সিসিবিজি অর্থাৎ বাংলা। সিসিবিজি কথাটির অর্থ বাংলা। সিসিএইচআই মানে ইতিহাস। সিসিইডি মানে এডুকেশান। সিসিপিএস মানে রাষ্ট্রবিজ্ঞান। সিসিইজি মানে ইংরেজি। সিসিপিএ মানে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। সিসিএসও মানে সমাজবিজ্ঞান। সিসিসিও মানে কমার্স। তাহলে বন্ধুরা, প্রত্যেকটি সাবজেক্টের কোড এবং সেই সাবজেক্টের নাম আমি বলে দিলাম। এবার আসি যে তোমাদের কয়টি পেপার ফার্স্ট ইয়ারে থাকবে আর্টস এবং কমার্সে, এবং প্রত্যেকটি পেপারের কত নম্বরের অ্যাসাইনমেন্ট এক্সাম এবং কত নম্বরের ফাইনাল এক্সাম হবে। প্রথমত আমি বলবো যে তোমাদের ফার্স্ট ইয়ারে টোটাল 8টা পেপার থাকবে। দেখো বন্ধুরা, এখানে টোটাল 8টা পেপার আমি এক এক করে আলোচনা করছি। অনার্স পেপার যেটা, সেটা থাকবে তোমাদের 4টে পেপার। দেখো, প্রত্যেকটা সিসি দিয়ে শুরু আছে। ধরো যাদের বাংলা অনার্স আছে তাদের কোড থাকবে সিসিবিজি 1, 2, 3, 4। যাদের হিস্ট্রি অনার্স আছে তাদের থাকবে সিসিএইচআই 1, 2, 3, 4। এরকমভাবে প্রত্যেকটি সাবজেক্টের কোড অনুযায়ী পেপারগুলির নাম থাকবে।
অর্থাৎ তোমাদের আর্টস এবং কমার্স গ্রুপে টোটাল 4টে পেপার থাকবে অনার্সের। আর এই 4টে পেপারের প্রত্যেকটিতে 20 মার্কের অ্যাসাইনমেন্ট এক্সাম হবে এবং 50 মার্কের লিখিত পরীক্ষা হবে। তাহলে টোটাল 20 এবং 50 মিলিয়ে 70 মার্কের এক্সাম তোমাদেরকে দিতে হবে প্রত্যেকটি পেপারের। এটা হলো অনার্স পেপার। এবার আসি পাশের পেপার। দেখো বন্ধুরা, তোমরা যারা ফার্স্ট ইয়ারে পরীক্ষা দেবে তোমাদের পাশের পেপার থাকবে দুটো। দেখো G11 এবং G21। ধরো কারোর বাংলা অনার্স আছে, তার পাশের পেপার হিস্ট্রি আছে, তাহলে তার পেপারের নাম হবে GHI 11 এবং GHI 21। কারোর যদি পাশের পেপার রাষ্ট্রবিজ্ঞান থাকে তাহলে তার সাবজেক্টের নাম হবে বা সাবজেক্ট কোড হবে GPS 11 এবং GPS 21। তাহলে বন্ধুরা বুঝতে পেরেছো তোমাদের পাশের পেপারের সাবজেক্ট কোড। এবার আসি কত নম্বরের পরীক্ষা হবে। এই জিই পেপারেরও টোটাল 70 মার্কের পরীক্ষা হবে। তার মধ্যে 20 নম্বর থাকবে অ্যাসাইনমেন্ট, যেটা অনলাইনে এমসিকিউ মোডে হবে, আর 50 মার্কের হবে লিখিত পরীক্ষা, মোট 70। সেটা 11 এবং 21 দুটো পেপারেরই সেম, 20 মার্কের অ্যাসাইনমেন্ট এক্সাম, 50 মার্কের লিখিত পরীক্ষা, টোটাল 70। তাহলে এই হয়ে গেল 6টা পেপার, অর্থাৎ অনার্স পেপার 4টে এবং পাশের পেপার দুটো। এবার আসি কম্পালসারি পেপার। দেখো বন্ধুরা, তোমাদের কম্পালসারি পেপার যেটা থাকছে AEBG 11 এবং AEG 12। AEBG 11 মানে কম্পালসারি বাংলা আর AEG 12 মানে কম্পালসারি ইংলিশ। তোমরা তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেটে দেখবে এই দুটো পেপারের মধ্যে যে কোনো একটা পেপারের কোড তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেটে দেওয়া আছে। যার যে কোডটা আছে সেই পেপারটাই তোমাদের পরীক্ষা দিতে হবে। কারোর এনরোলমেন্ট সার্টিফিকেটে AEBG 11 আছে এবং কারোর এনরোলমেন্ট সার্টিফিকেটে AEG 12 আছে। দুটো পেপার কিন্তু একসাথে থাকবে না, দুটো পেপারের মধ্যে যে কোনো একটা পেপার থাকবে। এবং এই পেপারটারও টোটাল মার্কস 70, অর্থাৎ 70 মার্কের পরীক্ষা দিতে হবে। তার মধ্যে 20 মার্কের অ্যাসাইনমেন্ট এক্সাম এবং 50 মার্কের লিখিত পরীক্ষা, টোটাল হলো 70 মার্কস। এবার আসি AES 21। এই পেপারটা কিন্তু প্রত্যেকের থাকবে, যার যে সাবজেক্টে অনার্স হোক না কেন এই পেপারটা আর্টস গ্রুপ বলো, সায়েন্স গ্রুপ বলো বা কমার্স গ্রুপ বলো, সবারই এই পেপারটা থাকবে।
এই পেপারটায় 20 মার্কের অ্যাসাইনমেন্ট এক্সাম হবে, 50 মার্কের লিখিত পরীক্ষা হবে, টোটাল 70 মার্কের এক্সাম সবাইকে দিতে হবে। তাহলে বন্ধুরা, যারা ফার্স্ট ইয়ারে তোমরা পড়ছো, এবার ফাইনাল এক্সাম দেবে, তোমাদের উদ্দেশ্যে বলছি আর্টস এবং কমার্স প্রত্যেকেরই কিন্তু টোটাল 8টা পেপার, অনার্স পেপার 4টে, জি অর্থাৎ পাশের পেপার 2টো, আর কম্পালসারি বাংলা ইংলিশের মধ্যে যে কোনো একটা থাকবে, আর AES 21 মানে পরিবেশবিদ্যা বা এনভায়রনমেন্টাল সায়েন্স, যেটা সবার থাকবে। তাহলে আশা করছি আমি তোমাদেরকে এই আর্টস গ্রুপ বা কমার্সের সাবজেক্টগুলো বোঝাতে পেরেছি। এবার আমি আলোচনা করব ইউজি ফার্স্ট ইয়ারে যাদের সায়েন্স আছে, সায়েন্স গ্রুপের সাবজেক্টগুলো নিয়ে এবার আমি আলোচনা করব। বন্ধুরা, তোমরা যারা ইউজি ফার্স্ট ইয়ারে সায়েন্স গ্রুপ নিয়ে ভর্তি হয়েছ, তাদের জন্য আজকের এই ভিডিওতে আমি প্রত্যেকটি সাবজেক্ট নিয়ে সুন্দরভাবে আলোচনা করছি। তোমরা মন দিয়ে সাবজেক্টগুলো দেখে নাও এবং কার কয়টি পেপার আছে সেগুলো দেখে নাও। বন্ধুরা, তোমরা যারা বোটানি অনার্স নিয়ে ভর্তি হয়েছ, তোমাদেরও টোটাল 8টা পেপারের এক্সাম দিতে হবে ফার্স্ট ইয়ারে। দেখো এখানে লেখা আছে CCBT 1, অর্থাৎ প্রত্যেকটা পেপার কিন্তু সিসি দিয়ে শুরু হবে। কোডটা প্রত্যেকটা সাবজেক্টের কোড সিসি দিয়ে শুরু হবে। CCBT 1, 2, 3, 4, এই হলো টোটাল অনার্সের 4টে পেপার। আর এই 4টে পেপারের মধ্যে তোমাদের শুধু একটা পেপারই প্র্যাকটিক্যাল হবে, সেটা হচ্ছে CCBT 1, এবং সেটা 70 মার্কেরই প্র্যাকটিক্যাল হবে। সব পেপারের ফুল মার্কস কি 70, 20 মার্কের অ্যাসাইনমেন্ট হবে এবং 50 মার্কের লিখিত পরীক্ষা হবে। কিন্তু CCBT 1 এই পেপারটার কোনো লিখিত পরীক্ষা হবে না, এই পেপারটার শুধুই প্র্যাকটিক্যাল এক্সাম হবে এবং এই প্র্যাকটিক্যাল এক্সামটা পুরোটাই 70 মার্কের পরীক্ষা হবে এবং প্রত্যেকটি পেপারে 21 পেলে পাস, অর্থাৎ 70-এর 30% মানে 21 পেলে পাস। আচ্ছা, তোমাদের টোটাল 4টে পেপার থাকছে অনার্সের। আর দেখো জি পেপার আছে দুটো, এই যে G1 এবং G2, আর AEBG বা AEG 12, AEBG 11 এবং AEG 12, এই দুটোর মধ্যে যে কোনো একটা পেপার তোমাদের থাকবে। আর কম্পালসারি পেপার AES 21। এই হলো যাদের বোটানি অনার্স আছে তাদের পেপার।
এবার যারা ম্যাথ অনার্স নিয়ে ইউজি ফার্স্ট ইয়ারে পড়ছো তাদের জন্য বলছি, তোমাদেরও টোটাল 8টা পেপারের এক্সাম দিতে হবে। CCMT 1, 2, 3, 4 এই চারটে হলো অনার্স পেপার। তার মধ্যে তোমাদের কিন্তু কোনো প্র্যাকটিক্যাল পেপার নেই। এই তোমাদের সবকটা পেপার, অর্থাৎ যাদের ম্যাথে অনার্স আছে ইউজি ফার্স্ট ইয়ারে তাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের কিন্তু কোনো পেপারের প্র্যাকটিক্যাল নেই। ম্যাথের সবকটা পেপারের থিওরি এবং প্রত্যেকটি পেপারের 20 মার্কের অ্যাসাইনমেন্ট এক্সাম এবং 50 মার্কের লিখিত এক্সাম, টোটাল 70 মার্কের পরীক্ষা হবে এবং 70-এর মধ্যে 30% অর্থাৎ 21 পেলেই কিন্তু পাস। নেক্সট আসি যাদের জুওলজি অনার্স আছে ইউজি ফার্স্ট ইয়ারে, দেখো HZO অর্থাৎ জুওলজি অনার্স, তাদের জন্য বলছি দেখো CCZO 1, CCZO 2, CCZO 3, CCZO 4 এই চারটে হলো তোমাদের অনার্স পেপার। আর তোমাদের CCZO 1 এবং 2 এই দুটো পেপার হলো প্র্যাকটিক্যাল, বাকি পেপারগুলো কিন্তু থিওরি। আর যে দুটো পেপার প্র্যাকটিক্যাল সেই দুটো পেপারের কোনো অ্যাসাইনমেন্ট এক্সাম হবে না। এই 70 মার্কের পুরো প্র্যাকটিক্যাল তোমাদের পরীক্ষা দিতে হবে, এর কোনো লিখিত পরীক্ষাও নেই। আর বাকি যে 6টা পেপার আছে সেই 6টা পেপারের 20 মার্কের অ্যাসাইনমেন্ট হবে এবং 50 মার্কের লিখিত পরীক্ষা হবে। টোটাল 70 মার্কের পরীক্ষা হবে, তার মধ্যে 21 পেলে পাস। এটা হলো জুওলজি অনার্স যাদের। এবার আসি যারা জিওগ্রাফি অনার্স নিয়ে ইউজি ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে, তোমাদের কোড হলো HGR। দেখো CCGR 1, CCGR 2, CCGR 3, CCGR 4 এই চারটে হলো তোমাদের অনার্স পেপার। তোমাদের CCGR 1 আর CCGR 2 এই দুটো পেপার হলো প্র্যাকটিক্যাল, বাকি পেপারগুলো সব থিওরি, বাকি 6টা পেপার থিওরি। আর যে দুটো পেপার প্র্যাকটিক্যাল সেই দুটো পেপারের কোনো অ্যাসাইনমেন্ট এক্সাম বা কোনো লিখিত এক্সাম হবে না। এই দুটো পেপারের 70 মার্কেরই টোটাল প্র্যাকটিক্যাল এক্সাম হবে, তার মধ্যে এই 70-এর মধ্যে 21 পেলেই তোমাদের পাস। এবার আসি যাদের কেমিস্ট্রি অনার্স আছে ইউজি ফার্স্ট ইয়ারে, তাদের কোড হলো HCH বা CCCH। এখানে দেখে নাও বন্ধুরা, CCCH 1, CCCH 2, CCCH 3, CCCH 4 এই চারটে পেপার হলো অনার্স পেপার। আর তার মধ্যে CCCH 1 এবং 2 এই দুটো পেপার হলো প্র্যাকটিক্যাল, যেটা আমি আগেও বলেছি প্র্যাকটিক্যাল পেপারগুলোর কোনো অ্যাসাইনমেন্ট এক্সাম বা কোনো লিখিত পরীক্ষা হবে না। টোটাল 70 মার্কেরই তোমাদের অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সাম অর্থাৎ লিখিত পরীক্ষা বাদে টোটাল 70 মার্কেরই তোমাদের প্র্যাকটিক্যাল হবে। আর বাকি যে 6টা পেপার আছে সেই 6টা পেপারের 20 মার্কের অ্যাসাইনমেন্ট এবং 50 মার্কের লিখিত পরীক্ষা হবে এবং প্রত্যেকটা পেপারের 70-এর 30% অর্থাৎ 21 পেলেই পাস। নেক্সট আসি, যাদের ফিজিক্স অনার্স আছে অর্থাৎ যাদের কোড HPH অর্থাৎ CCPH, এই CCPH 1, CCPH 2, CCPH 3, CCPH 4 এই চারটে পেপার হলো তোমাদের অনার্স পেপার। আর এই চারটে পেপারের মধ্যে তোমাদের 1 এবং 2 অর্থাৎ CCPH 1 এবং 2 এই দুটো পেপার হলো প্র্যাকটিক্যাল। আর এই দুটো পেপারের কোনো অ্যাসাইনমেন্ট এক্সাম বা কোনো লিখিত এক্সাম হবে না, টোটাল 70 মার্কেরই প্র্যাকটিক্যাল হবে। আর তার মধ্যে 70-এর 30% মানে 21 পেলেই পাস। আর বাকি যে 6টা পেপার আছে সেই 6টা পেপারের সব লিখিত পরীক্ষা হবে 50 মার্কের এবং 20 মার্কের অ্যাসাইনমেন্ট এক্সাম হবে, টোটাল 70 মার্কের এক্সাম হবে। বন্ধুরা, আশা করছি আমি তোমাদের সমস্ত গ্রুপের সাবজেক্ট কোডগুলো বোঝাতে পেরেছি। আর্টস, সায়েন্স এবং কমার্স প্রত্যেকটি গ্রুপের সাবজেক্ট কোড এবং কি কি পেপার তোমাদের ফার্স্ট ইয়ারে থাকবে আমি সুন্দর করে আলোচনা করে দিলাম। তো আশা করছি তোমরা পুরোটা বুঝতে পেরেছো। তবুও যদি এই বিষয়ে তোমাদের আরও কিছু জানার থাকে বা কোথাও বুঝতে যদি অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। এবং তোমরা যদি ইউজি কোর্সের সমস্ত আপডেট পেতে চাও আমাদের এই চ্যানেল থেকে বা শিক্ষানিবিড় সেন্টার থেকে, তাহলে আমাদের শিক্ষানিবিড় সেন্টারের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। শিক্ষানিবিড় সেন্টারের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখছি, তোমরা লিঙ্কে ক্লিক করলেই শিক্ষানিবিড়ের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করো, যাতে এই ধরনের সমস্ত তথ্য সবার আগে তোমাদের কাছে পৌঁছতে পারে। নমস্কার।